আর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম ওয়াটার পার্ক হায়দ্রাবাদের। আর আজ গিয়েছিলাম তাই কিছু ভিডিও করেছিলাম, সেটা দেখিয়েছিলাম। আজকে একটা ভিডিও দেখাচ্ছি, সেটা হচ্ছে লুম্বিনী পার্কের, লুম্বিনী পার্ক। এদের নাম বলাও খুব মুশকিল, নামের মাথা মুন্ডু বুঝিও না আর জানিও না। এই যে দেখুন, দেখা যাচ্ছে পার্কের ভিতরে এইরকম একটা ইয়ে ছিল, বোটিং ছিল। তো এই যে বোটিংটা যার উপর করা হচ্ছে সেটার নাম হলো হুসেন সাগর, নাম হুসেন সাগর। তার উপরে বুদ্ধর একটা স্ট্যাচু আছে, স্ট্যাচুটা এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন না, পরের ভিডিওতে দেখতে পাবেন। ভিডিও যদি ফলো করেন, আমাকে যদি ফলো করে থাকেন, পরের ভিডিওতে আমি দেখাবো। তারও ভিডিও করে রেখেছি আমি অল্প, খুব ভালো পারি না ভিডিও করতে, তাও অল্প স্বল্প তুলে রেখেছি, দেখাবো আপনাদেরকে। হুসেন সাগরের উপরে বুদ্ধ স্ট্যাচুর মাঝখানে, হুসেন সাগরটার মাঝখানে আছে এইটার। আর এইটা যে দেখছেন, এটা হচ্ছে ডক্টর বিআর আম্বেদকরের সচিবালয়। খুব সুন্দর দেখতে বাইরে থেকে, আশপাশটাও খুব সুন্দর। দেখুন পুরো সাদা, এত সুন্দর দেখায় এই বোট চলাকালীন, দেখতে খুব সুন্দর লাগে। দেখুন দেখতে খুব সুন্দর লাগছে, কাছ থেকে দেখলে আরও সুন্দর। এটা তো দূর থেকে ছবিটা তোলা হয়েছে, আমি ভালো পারি না ছবি তুলতে, ভিডিও করতে। তাও।